হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত পান্নার রান্নাঘরে। তো আজকে আমি ছোলা বুট রেসিপি নিয়ে এসেছি। ছোলা বুটের একেবারেই সহজভাবে কিভাবে রান্না করা যায় এবং হচ্ছে যে সহজেই রান্না করলেও যে অনেক স্বাদ হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি কিছু পেঁয়াজ কুচি, চারটা পরিমাণে পেঁয়াজ আমি নিয়েছি। আমার হচ্ছে যে ছোলা পরিমাণ অনুযায়ী আপনারা আপনাদের যতটুকু ছোলা আপনারা ভুনা করবেন সেই পরিমাণ অনুযায়ী পেঁয়াজ নিয়ে নিতে হবে। আমি এখানে সাদা তেল ব্যবহার করেছি আর একটা তেজপাতা দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। আমি এখন পেঁয়াজটাকে ভালোভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা হচ্ছে যে ব্রাউন কালার হয়ে এসেছে। আমি এর থেকে আর বেশি হচ্ছে যে ভাজবো না। এ পর্যায়ে কিন্তু আমি এখন এখানে মশলা অ্যাড করার জন্য আমি হচ্ছে যে কিছুটা পানি অ্যাড করে নেব, কারণ যদি এইভাবে মশলাগুলো অ্যাড করি তাহলে মশলাগুলো পুড়ে যাবে, তখন কিন্তু হচ্ছে যে তেতো তেতো লাগবে খেতে। তো হচ্ছে আমি এই পর্যায়ে পানি অ্যাড করে নিচ্ছি, তারপরে আমি একে একে মশলা এখানে ব্যবহার করে নেব। তাহলে কিন্তু হচ্ছে যে মশলাটা মাখো মাখো হবে আর মশলাটা পুড়বেও না। তো এখানে আমি পানি দিয়ে নিলাম খানিকটা। এখন আমি এখানে মশলা অ্যাড করে নিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ লবণ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আমি মরিচের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়ো। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আমি জিরের গুঁড়ো আর আমি এখানে ধনে গুঁড়োও অ্যাড করে দিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আমি এখানে গরম মশলার গুঁড়ো। রাঁধুনি গরম মশলা গুঁড়োটা আমি ব্যবহার করেছি। গরম মশলার গুঁড়ো আমি এক চামচ পরিমাণে অ্যাড করে দিয়ে এটা ভালো করে আমি এখন কষিয়ে নিচ্ছি। খানিকটা সময় ধরে এটা কষাতে হবে যেন মশলার যে একটা গন্ধ আছে, কাঁচা গন্ধ, সেটা চলে যায়। এ পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন পেস্ট। তো আদা রসুন পেস্টটা দেওয়ার পরে আমি এখন এটা খানিকটা সময় ধরে ভেজে নেব। যখন মশলাটা আর গা থেকে তেল ছেড়ে দেবে তখন আমি এখানে ছোলাগুলো দিয়ে দেব। তবে আমি মশলাটা আরেকটু ভালো করে সেদ্ধ করার জন্য সামান্য পরিমাণে আমি এখানে পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করে আমি এখন এটা আরেকটু ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব।
আমার কিন্তু হচ্ছে যে মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। এখন আমি এ পর্যায়ে আলু চিটকে রেখেছিলাম দুটো, তো সেই আলু দুটো, চেটকানো আলু দুটো আমি এখন এখানে অ্যাড করে দিলাম। আলুগুলো অ্যাড করার পরে আমি এখানে হচ্ছে যে খানিকটা সময় ধরে আমি আলুটাকেও রান্না করে নেব। এ পর্যায়ে কিন্তু আমি কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেই কাঁচামরিচগুলো ছেড়ে দিলাম। তো আমি খানিকটা সময় ধরে এটাকে হচ্ছে যে রান্না করব, এই জন্য আমি এখানে কিছুটা পানি অ্যাড করে দিলাম, মশলার সাথে যেন আলুটা ভালোভাবে মেখে যায় এবং ভালোভাবে রান্না হয়, সেই জন্য আমি খানিকটা পানি অ্যাড করে এখানে খানিকটা সময় ধরে আমি এটাকে রান্না করব। তো এখানে আমার হচ্ছে যে এখন আমি ছোলাগুলো ছেড়ে দেব। ছোলাগুলো ছেড়ে দিয়ে আমি এটা উল্টাপাল্টা করে ভালো করে নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে ছোলাগুলোকে মাখিয়ে নেব। আমি খুব সহজ পদ্ধতিতে রান্না করে দেখাচ্ছি। এইভাবে রান্না করলেও কিন্তু ছোলা বা বুট ভুনা আপনারা যদি এইভাবে করেন তাহলেও কিন্তু অনেক অনেক স্বাদের হয়। যারা হচ্ছে যে পাকা রাঁধুনি আছেন তারা হয়তোবা অনেকভাবে করেন, সেটাও অনেক স্বাদের হয়। তবে যারা এখন পর্যন্ত এভাবে রান্না করে করেননি তারা একবার হলেও এভাবে রান্না করে দেখবেন, দেখবেন খেতে মন্দ লাগবে না, কিন্তু এটা কিন্তু অনেক স্বাদের হয়। সবার কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক ডান করে দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি বুটটাকে আগেই সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেহেতু আমাকে খুব বেশিক্ষণ সময় ধরে কিন্তু এটা রান্না করতে হবে না। জাস্ট আমি কষাবো, কষানোর পরেই এটা আমার আমি নামিয়ে নিলেই হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি কিছু ধনেপাতা কুচি এখানে অ্যাড করে দিচ্ছি। ধনেপাতা ধনেপাতা কুচি অ্যাড করে দেওয়ার পরে আমি এটা খানিক সময় ধরে আমি নাড়াচাড়া করব। খুব বেশি সময় ধরে আমি এখন রান্না করব না। রান্নাটা কিন্তু আমার একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছে। যেহেতু ধনেপাতা দিয়ে দিয়েছি, আমি কিন্তু আর বেশিক্ষণ রান্না করব না। আমার রান্না অলমোস্ট ডান হয়ে গিয়েছে। আমি এখন এটা সার্ভ করে নিচ্ছি।
এই তো, কেমন হলো জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।